আসসালামু আলাইকুম, আমি মাহবুবা রাব্বানি। আর সবাই দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, দেখে ওয়াচ টাইম পূরণ করে দিবেন। তো আমি আজকে কি বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমি বানাবো হচ্ছে কাবাব। এটা হচ্ছে গরু মাংস দিয়ে কাবাব বানাবো। আমি সারা রাত ডাল, বুটের ডালগুলাকে ভিজিয়ে রেখে এরপর ধুয়ে একটা প্রেশার কুকারে ডাল, এরপর হচ্ছে মাংস আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ গুঁড়া দিয়েছি, আর দিব হচ্ছে একটু মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। সব ধরনের মশলা দিয়ে দিব একটু একটু করে। একদম যে বেশি মশলা দিতে হবে এরকম না। আর আমি সাথে দিয়েছিলাম একটু গুঁড়া গরম মশলা, আপনারা চাইলে গুঁড়া মশলা দিতে পারেন। সাথে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর হচ্ছে এখানে গরম মশলা বলতে দারচিনি, এলাচ, তেজপাতা, যেটা আপনারা সবসময় ই করি আর কি, এগুলি দিয়ে ভালো করে আর একটু আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মেখে নিব। আর এখানে একটু দিয়েছি আদা বাটা, আর দেব রসুন বাটা। আর যেহেতু পেঁয়াজ দিয়েছি আর সেজন্য আর পেঁয়াজ বাটা দিই নাই। আমি ভালো করে মেখে মেখে নিলাম। এটা আসলে রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা আপনি সাথে সাথে বসিয়ে দিতে পারেন। আর মাংসের পরিমাণটা আর হচ্ছে ডালের পরিমাণটা বুঝে আপনি দিতে হবে এ আর কি। এই তো আমার দেখেন ডাল আর মাংস মাখা হয়েছে কীরকম হয়েছে এটা দেখে বোঝা যাবে। আর এখানে হচ্ছে আমি গরম পানি করে রেখেছি আগে, পরে এটা এখন গরম পানি দিয়েছি, দিয়ে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখেন ঢাকনা খোলার পর সিদ্ধ হয়ে আমার এটা এরকম হয়েছে। যখন এমন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা ঢাকনা খুলে ভালো করে নেবেন। আমি একটা বাট ইতে বলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর তো আমার কিমা করা শেষ। কিমা করে এখন হচ্ছে আদার্স মশলাগুলি আমি দিয়ে দিব। এখানে হচ্ছে যে আমি কয়েকটা কাঁচা মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখানে আমি একটু মেখে দেখলাম কেমন হয়। দেখেন আমার এটা অনেকটাই ড্রাই, তো এখানে ডিম মিক্স করতে হবে, না হলে হবে না। আর হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে এখানে আমি আবার পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। অনেক সময় দেখা যায় যে অনেক শক্ত হয়ে গেছে আমার এইটা, তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা দিয়েছি। আর আপনারা যদি আর একটু আদা বাটা, একটু রসুন বাটা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে এই কাঁচা পেঁয়াজটা দিবেন না। আর যদি না আমি সংরক্ষণ করব না, আমি এক সপ্তাহের ভিতরে খেয়ে ফেলবো, তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজটা দেওয়া যাবে। না হলে এতদিন ফ্রিজে রেখে কাঁচা পেঁয়াজটা না খাওয়াই ভালো। আর আমি একটু একটু করে অল্প একটু একটা ডিমের সাদা অংশটাকে ফেটে নিলাম, নিয়ে অর্ধেকটা দিলাম। আমি কিন্তু ফুল দিই নাই, দেখেন এখন আমি আবার অর্ধেকটা দিয়েছি। ফুল দিলে দেখা যাবে যে বেশি দিলে বেশি হয়ে যাবে, আবার কম দিলে বেশি দিলে আবার একটা সমস্যা। অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেবেন। আমি কয়েকবার এরকম করে দিয়ে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমার একটা ডিমের সাদা অংশ হয়েছে, হয়ে গেছে আর কি। এভাবে আপনারা ইগুলি কাবাবগুলি আস্তে আস্তে করে বানিয়ে নেবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই আমার ভিডিওগুলি দেখবেন, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।